আল্লাহ আল্লাহ শুনে দিন। শুধু তাই নয় গো, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুধু নয় গো, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৌষ্য পুত্র জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, তার জীবনীটা একটু আলগা করে দেখুন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গিয়েছিলেন, মদিনায় চলে যাওয়ার পরই সাহাবায়ে কেরামগণেরা একে একে মক্কার জমিন ছেড়ে দিয়ে মক্কার জমিন ত্যাগ করে মদিনায় পথে তারা পাড়ি দিচ্ছিলেন। এই সময় জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু তিনি সিদ্ধান্ত নিয়েছেন, এই মক্কায় আমিও থাকবো না, মদিনার পথে আমি পাড়ি দেব, রাসূলুল্লাহর কাছে চলে যাব। সংবাদ কানা কয়েকজনের কাছে পৌঁছে গিয়েছে। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন ব্যক্তি এসে ডাক দিয়ে বলল, ওগো জায়েদ, তুমি শুনে রেখে দাও, যে জমিনে মোহাম্মদ নাই গো, যে জমিনে রসুলুল্লাহ নাই, এই জমিনে আমি থাকতে রাজি নয়, আমিও চলে যাব। মোহাম্মদুর রসুলুল্লাহ যেখানে গিয়েছেন ওই মদিনায় আমিও পাড়ি দেব। ওগো জায়েদ, আমি শুনেছি, আমার কানে এসেছে আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন। না না, একা যেতে হবে না, আমি আপনার সঙ্গে সঙ্গে হব। একই সঙ্গে দুজন সঙ্গী হয়ে বিশ্বনবী যেথায় পাড়ি দিয়েছেন মদিনায়, ওই মদিনায় দুজন চলে যাব। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, কি সুন্দর সঙ্গ দিয়েছে, কি সুন্দর সাধুত্বের পরিচয় দিয়েছে। যে জমিনে রসুল নাই সেখানে আমি থাকবো না। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সঙ্গ দিয়ে এবার দুজনা চলা শুরু করলেন। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, চলতে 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 সূর্যের কিরণ বেড়ে গিয়েছে, দুপুরের সময় হয়ে গেল, বালুকাময় জমিন গরম হয়ে গিয়েছে। আল্লাহ বান্দা শুনে রেখে দিন, পাহাড়ের গুহার ভিতরে দুজনায় আশ্রয় নিয়েছে। আল্লাহ বান্দা শুনে রেখে দিন, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে দুজন পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় যখন নিয়েছেন, জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু নিষ্পাপ মানুষ, নিষ্কলুষ মানুষ, মনে কোনো পাপ পেশ কোনো চিন্তা নাই, গুহার ভিতরে গিয়েছেন। গুহার ভিতরে গিয়ে যেই শুয়েছেন, ঘুম তাকে চেপে ধরেছে, তথা তিনি ঘুমিয়ে পড়েছেন। আর সঙ্গে যিনি সাধুত্বের পরিচয় দিয়ে সঙ্গ লাভ করেছিল ওই ব্যক্তিটা জায়েদ বিন হারেসার এই ঘুমানোর সুযোগ নিয়ে হাত দুখানা বেঁধেছে, পা দুখানা বেঁধেছে, হাত দুখানা বেঁধেছে, পা দুখানা বেঁধেছে, হাত আর পা বেঁধে তলোয়ারখানা বাহিনী করে এবার ডাক দিয়ে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওগো জায়েদ, তুমি বলো আমার এই তলোয়ার থেকে কে তোমাকে বাঁচাবে?
একটু আগে কি সাধু ছিল, যে জমিনে রসুল নাই আমিও থাকবো না, যেখানে নবী চলে গিয়েছেন সেটায় আমি যাব, একা নয় কো চলো দুজন যাই। গুহার ভিতরে যেই গেল, গুহার ভিতরে যাওয়ার পরে ঘুমানোর সুযোগটা নিয়ে ওই মোনাফেক জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর হাত আর পা বেঁধেছে, তলোয়ার বাহির করে বলল, ওগো জায়েদ তুমি বলো আমার তলোয়ার থেকে তোমার কে বাঁচাবে? তোমার দারাজ দিল দাও খোদা দাও আমার আবার ওমার দারাজ দিল দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল দাও খোদা দাও আমার আবার ওমার দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমার আবার ওমার দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল দাও খোদা দাও আমায় আবার ওমার দারাজ দিল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় এ ঐতিহাসিক ইসালে সাহাবের সভাপতি সাহেব, বিশেষত মুফতি সাহেব হুজুর কেবলা, এছাড়াও ওলামাই কেরাম, হফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, আহুত অনাহুত সর্বস্তরের শ্রোতা মণ্ডলী, শুক্রিয়া মহান আল্লাহর, যিনি বৈকারা আদর্শ হিফজুল কোরআন ও রহমানিয়া হাই মাদ্রাসার পবিত্র ইসালে সাহাবে আমাদের আসার বসার কিছু কথা বলার এবং শোনার মতো তৌফিক দান করেছেন। উচ্চ সবে উচ্চ রবে মিলেমিশে সবাই একটু বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবীর রওজায়, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই দিন ব্যাপী ইসালে সওয়াবে আজ শেষ দিন। আমরা এ জায়গায় যারা যত সময় এসেছি একাধিক মুখের বক্তব্য আমরা শুনেছি। আমার পরেও মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি আসবেন, অল্প কিছু সময় দুটো একটি কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ। পৃথিবীতে হক, ন্যায়, সত্য প্রতিষ্ঠিত হয়েছে, আজও আছে, ভবিষ্যতেও তা থাকবে। একটু ইনশাল্লাহ বলেন। এবার একবার মিলেমিশে বলেন সুবহানাল্লাহ। আব্বা আদম আলাইহিস সালাতু সালামের ওই যে দুইজন ছেলের কথা, হাবিল এবং কাবিল, তা আপনাদের জানা আছে। এই ইতিহাস আমি আপনাকে শোনাচ্ছি না, তবে শুধু স্মরণ করাচ্ছি। একজনের একজনের প্রতি আর একজনের রাগ এবং হিংসা কেন না, হাবিল ছিলেন হকের প্রতি, এই হাবিলের হকের প্রতি থাকাটাই কাবিলের সহ্য হলো না। তো মূল কথা আমি বোঝাতে চেয়েছি, এ আব্বা আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হক ন্যায় সত্য তার উপরে একটি গোষ্ঠী তারা সর্বদাই তাদের সর্বচেষ্টা দিয়ে মুছে দেওয়ার চেষ্টা করেছে। এমনকি আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেও মারার জন্য চেষ্টা করা হয়েছে, ইসলামকেও দুনিয়া থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছে। আচ্ছা বলেন, যারা যত চেষ্টা চালিয়েছিল তাদের চেষ্টায় ইসলাম মুছেছে নাকি আরো ইসলামের জ্যোতি বৃদ্ধি হয়েছে? ইসলামের জ্যোতি আরো বৃদ্ধি হয়েছে না? আল্লাহ বললেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। অন্য আয়াতে আছে, তারা যতই অপছন্দ করুক তাদের মুখের ফুৎকারে, তাদের চেষ্টায় মহান আল্লাহ ইসলামের আলোকে আরো উজ্জ্বল করে দিয়েছেন। একটু মিলেমিশে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ কোরআন শরীফে একাধিক জায়গায় আয়াতে তা জানিয়েছেন। আমি কোরআন শরীফের যে আয়াতগুলো পড়েছি, আয়াতগুলো কোরআন শরীফের আটাশ পাড়ার ভিতরে আছে। মহান আল্লাহ বললেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করেন এনি হাও যে কোনো বিপদে তারা পড়লে, মহান আল্লাহ বললেন ইয়াজআল লাহু মাখরাজা, আমি আল্লাহ বিপদ থেকে বাহির হওয়ার রাস্তা বানিয়ে দেই। একটু মিলেমিশে বলেন সুবহানাল্লাহ, আর একটু মিলেমিশে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীকেও মারার জন্যে একটি শ্রেণী তারা এসেছিল, একটি নয় অনেক মানুষ এসেছিল। একটা ছোট্ট কথা, বিশ্ব নবীকে মারার জন্য একটি শ্রেণী তারা তৈরি হলো। তৈরি হয়ে তারা যুক্তি করে আসলো, শোনো মোহাম্মদকে মারবো, তবে পরিকল্পনা বা যুক্তি আমাদের এটি যে আমরা যাব, গিয়ে কয়েকজন মোহাম্মদকে বলবো, শোনো মোহাম্মদ তুমি ঘরের ভিতরে চলো। কেন না তোমার সঙ্গে দিন বুঝপাড়া হবে, ধর্মের কিছু বুঝপাড় আমরা করব। মোহাম্মদ যদি ঘরের ভিতরে যায় সেখানেই মোহাম্মদকে আমরা মেরে দেব। যদি মোহাম্মদ ঘরের ভিতরে যেতে রাজি না হয় তাহলে বাইরে দাঁড়িয়ে আমরা কথা বলবো। আর একজনকে ডেকে বলল, আমি সামনে দাঁড়িয়ে কথা বলবো, আমি তোমাকে ইশারা করব, আমার চোখের ইশারা বুঝে তুমি মোহাম্মদের পিছন দিক দিয়ে ঘাড়ে কোপ মারবে। তার মানে দুনিয়া থেকে বিদায় ঘটে যাক মোহাম্মদ। তাদের সামনের পিকচার এটা ছিল যে আমরা সামনে দাঁড়িয়ে মোহাম্মদকে বলবো দিন শিখতে এসেছি, অথচ আমি সামনে দাঁড়িয়ে মোহাম্মদের সুযোগ বুঝে তোমার চোখের ইশারা করব, তুমি পিছন দিক দিয়ে তলোয়ারের কোপ চালাবে মোহাম্মদের ঘাড়ে, মোহাম্মদের ধর থেকে মাথা যেন নিচেই নেমে যায়। দুনিয়া থেকে মোহাম্মদ নামীয় এ বাতি যদি নিভে যায় তাহলে ইসলাম নিভে যাবে। এটাই ছিল তাদের টার্গেট। আচ্ছা বলেন দিন, তাদের মারে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে ইসলামের বাতি নিভেছে নাকি আরো উজ্জ্বল হয়েছে?
আল্লাহ আল্লাহ শুনে রেখে দিন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য একটি গোষ্ঠী, একটি জাতি তারা তৈরি হয়ে নিজেরা সিদ্ধান্ত করে চলে এসেছে। আল্লাহ নবীর কাছে আসার আগে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সংবাদ পাঠিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, ওগো আমার নবী, আমি আল্লাহ জানিয়ে দিলাম যে যারা আপনার কাছে আসে দিন বোঝার কথা বলে, যারা আপনার কাছে আসছে দিন জিজ্ঞাসা করার জন্য, না না, আসলে তাদের উদ্দেশ্য এটি নয় গো, তারা আপনার কাছে দিন বুঝতে আসছে না, তারা আপনার কাছে ধর্মের সম্পর্কে জানতে আসছে না, তাদের উদ্দেশ্য হলো একটা, তারা দুনিয়া থেকে আপনাকে সরিয়ে দেবে। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ওগো নবী, যদি ঘরের ভিতরে তারা আপনাকে ডাকে, আপনি ঘরের ভিতরে না গিয়ে বাইরে দাঁড়িয়ে তাদের সঙ্গে কথা বলবেন। মহান আল্লাহ নবীকে জানানোর পরে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা যখন চলে এসে যুক্তিমতো কাজ করার জন্য, আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে এই বাণী শোনার পরে, শ্রবণ করার পরে নবী আমার তাদের ডেকে বললেন, না না, ঘরের ভিতরে গিয়ে কথা হবে না, বাইরে দাঁড়িয়ে কথা হবে। এক কথায় বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে দাঁড়িয়ে তাদের সঙ্গে কথা বলা শুরু করলেন। দীর্ঘক্ষণ তাদের পার হয়ে গেল। যার ইশারা করার কথা ছিল, সামনে দাঁড়িয়ে যার ইশারা করার কথা ছিল, সে তার ইশারা করেই যায়, চালিয়েই যায়। পিছনে দাঁড়িয়ে যার ঘাড়ে গর্দানে কোপ চালানোর কথা, তলোয়ার যার চালানোর কথা, না না, তলোয়ার না চালিয়ে সে তার মতো দাঁড়িয়ে আছে। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, দীর্ঘক্ষণ পার হয়ে যাওয়ার পরে আসলে তাদের ইচ্ছাও ছিল না দিন শেখার, দিন বোঝার, কলেমা পড়ার, তাদের উদ্দেশ্য না থাকায় তারা সেখান থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলে বিদায় নেওয়া শুরু করলো। ও মুহাম্মদ, আজ আমরা কলেমা পড়ব না, আগামী দিনে আবার আসবো। ও আল্লাহ বান্দা শুনে রেখে দিন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির পথে রওনা যখন তারা দিয়েছে, প্রতিমধ্যে নিজেদের ভিতরে এবার ঝামেলা শুরু হয়ে গিয়েছে। নিজেদের ভিতরে ঝামেলা হলো এটি, একজন আর একজনকে ডেকে বলে, আমি তোমাকে ইশারা করব বলেছিলাম, ইশারাও করেছিলাম, আমার চোখের ইশারা কি তুমি বুঝতে পারোনি? যার ইশারা করেছিল, যার তলোয়ার চালানোর কথা ছিল, একবার নয় গো, সে বারবার ডেকে বলল, আমি বুঝেছি, আমি তোমার চোখের ইশারা বুঝেছিলাম। ইনি বলল, কেন তাহলে তুমি তলোয়ার চালাওনি একবার বলো? যার তলোয়ার চালানোর দায়িত্ব ছিল, ডাক দিয়ে সে বলল, তলোয়ার আমি চালানোর জন্য তৈরি হচ্ছিলাম, চোখের ইশারাও বুঝেছিলাম, তবে তলোয়ার চালাতে পারিনি একটি কারণে। আমি যখন তলোয়ারখানা বাগিয়ে নিয়ে মোহাম্মদের গর্দানে চালানোর জন্য রেডি হয়ে যায়, না না, ওই সময় আমি মোহাম্মদকে দেখতে পাই না। আমার মাঝে আর মোহাম্মদের মাঝে একটা অদৃশ্যের পর্দা হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ। আর একটু মিলেমিশে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বান্দা শুনে রেখে দিন। শুধু তাই নয় গো, সে আবার জবাব দিয়ে বলেছিল, আমার মাঝে আর মোহাম্মদের মাঝে শুধু একটি পর্দা এসে হাজির হয়ে যাচ্ছিল, শুধু একটি পর্দা পড়ে যাচ্ছিল, জবনিকা পড়ে যাচ্ছিল, তাই নয় গো। আমি যখন তলোয়ার চালানোর জন্য তৈরি হয়ে যাচ্ছিলাম, আমি দেখছিলাম না না, মোহাম্মদ নাই গো, আমার সামনে তুমি দাঁড়িয়ে আছো। তাই আমি মনে করেছিলাম, আমি ভেবেছিলাম আমার তলোয়ার যদি আমি চালিয়ে দেই তাহলে তোমার সন্তানগুলো এতিম হয়ে যাবে, তোমার বাবা মা সন্তান হারা হয়ে যাবে, স্ত্রী তোমার বিধবা হয়ে যাবে। এজন্যে চোখের ইশারা বুঝতে পারার পরে না না, আমি তলোয়ারখানা চালাইনি, শুধুমাত্র আপনার দিকেই খেয়াল করে আমি বুঝেছিলাম যদি তলোয়ার চালিয়ে দিতাম, মোহাম্মদ নয় গো, আমার সামনে তুমি ছিলে, তোমার ধড় থেকে মাথাখানা জমিনে পড়ে যেত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বললেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যারা আল্লাহর উপরে ভরসা করে আমার আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। একটু মিলেমিশে বলেন সুবহানাল্লাহ। নবী একা ছিলেন, হকের পথে ছিলেন, ভরসা করেছেন কার উপরে বলেন? একটু মিলেমিশে বলেন। আমার আল্লাহ সাহায্য করেছেন না করেননি? আল্লাহ আল্লাহ শুনে দিন। শুধু তাই নয় গো, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুধু নয় গো, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৌষ্য পুত্র জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, তার জীবনীটা একটু আলগা করে দেখুন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গিয়েছিলেন, মদিনায় চলে যাওয়ার পরই সাহাবায়ে কেরামগণেরা একে একে মক্কার জমিন ছেড়ে দিয়ে মক্কার জমিন ত্যাগ করে মদিনায় পথে তারা পাড়ি দিচ্ছিলেন। এই সময় জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু তিনি সিদ্ধান্ত নিয়েছেন, এই মক্কায় আমিও থাকবো না, মদিনার পথে আমি পাড়ি দেব, রাসূলুল্লাহর কাছে চলে যাব। সংবাদ কানা কয়েকজনের কাছে পৌঁছে গিয়েছে। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন ব্যক্তি এসে ডাক দিয়ে বলল, ওগো জায়েদ, তুমি শুনে রেখে দাও, যে জমিনে মোহাম্মদ নাই গো, যে জমিনে রসুলুল্লাহ নাই, এই জমিনে আমি থাকতে রাজি নয়, আমিও চলে যাব। মোহাম্মদুর রসুলুল্লাহ যেখানে গিয়েছেন ওই মদিনায় আমিও পাড়ি দেব। ওগো জায়েদ, আমি শুনেছি, আমার কানে এসেছে আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন। না না, একা যেতে হবে না, আমি আপনার সঙ্গে সঙ্গে হব। একই সঙ্গে দুজন সঙ্গী হয়ে বিশ্বনবী যেথায় পাড়ি দিয়েছেন মদিনায়, ওই মদিনায় দুজন চলে যাব। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, কি সুন্দর সঙ্গ দিয়েছে, কি সুন্দর সাধুত্বের পরিচয় দিয়েছে। যে জমিনে রসুল নাই সেখানে আমি থাকবো না। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে সঙ্গ দিয়ে এবার দুজনা চলা শুরু করলেন। আল্লাহর বান্দা শুনে রেখে দিন, চলতে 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 সূর্যের কিরণ বেড়ে গিয়েছে, দুপুরের সময় হয়ে গেল, বালুকাময় জমিন গরম হয়ে গিয়েছে। আল্লাহ বান্দা শুনে রেখে দিন, পাহাড়ের গুহার ভিতরে দুজনায় আশ্রয় নিয়েছে। আল্লাহ বান্দা শুনে রেখে দিন, ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে দুজন পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় যখন নিয়েছেন, জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু নিষ্পাপ মানুষ, নিষ্কলুষ মানুষ, মনে কোনো পাপ পেশ কোনো চিন্তা নাই। গুহার ভিতরে গিয়েছেন, গুহার ভিতরে গিয়ে যেই শুয়েছেন, ঘুম তাকে চেপে ধরেছে, তথা তিনি ঘুমিয়ে পড়েছেন। আর সঙ্গে যিনি সাধুত্বের পরিচয় দিয়ে সঙ্গ লাভ করেছিল ওই ব্যক্তিটা জায়েদ বিন হারেসার এই ঘুমানোর সুযোগ নিয়ে হাত দুখানা বেঁধেছে, পা দুখানা বেঁধেছে, হাত দুখানা বেঁধেছে, পা দুখানা বেঁধেছে, হাত আর পা বেঁধে তলোয়ারখানা বাহিনী করে এবার ডাক দিয়ে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ওগো জায়েদ, তুমি বলো আমার এই তলোয়ার থেকে কে তোমাকে বাঁচাবে? একটু আগে কি সাধু ছিল, যে জমিনে রসুল নাই আমিও থাকবো না, যেখানে নবী চলে গিয়েছেন সেটায় আমি যাব, একা নয় কো, চলো দুজন যাই। গুহার ভিতরে যেই গেল, গুহার ভিতরে যাওয়ার পরে ঘুমানোর সুযোগটা নিয়ে ওই মোনাফেক জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর হাত আর পা বেঁধেছে, তলোয়ার বাহির করে বলল, ওগো জায়েদ, তুমি বলো আমার তলোয়ার থেকে তোমার কে বাঁচাবে? জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন যেই ছিল এত সময় আমার পরম চরম বন্ধু, এক্ষুনি সেই হয়েছে আমার চরম শত্রু। বাঁচার জন্য কোনো উপায় নাই, একমাত্র মহান আল্লাহ ছাড়া। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি শুধু বললেন, শেষ কথা বলছি। তিনি বললেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আগিসনি ইয়া রহমান শব্দ তিনি যেই করলেন মুখ দিয়ে আগিসনি ইয়া রহমান, হে রব, হে রহমান, হে দয়াময়, আপনি আমার এই কঠিন বিপদে সাহায্য করুন। তিনি একটি শব্দ শুনেছেন, সঙ্গে ওই মোনাফেকে শুনতে পেয়েছে যে খবরদার মোনাফেক, তুমি সতর্ক হয়ে যাও, জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর একটি পশমের যেন কোনো ক্ষতি না হয়। একটু মিলেমিশে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মোনাফেকটা বাইরে গেল, দেখে আসলো, ঘুরে দেখে এসে কাউকে পেল না, ভিতরে গেল। এবার দৃঢ় সংকল্প করেছে যে এবার মেরে দেব। আবার তলোয়ার উঁচিয়েছে, দ্বিতীয়বার আবার জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু আবার ডাক দিয়েছেন রহমান বলে। আবার একটা অদৃশ্যের আওয়াজ ভেসে আসলো আগের থেকে জোরে, যে সাবধান হয়ে যাও মোনাফেক। মোনাফেকের অন্তরে একটু ভয় হলো, বাইরে এসেছে, ঘুরে চলে গেল, কাউকে পেল না। ভিতরে গিয়ে এবার একদম মেরে দেবই নিয়ে পাকা। ভিতরে যেই গিয়ে আবার তলোয়ার রেডি করেছে, আবার একটা শব্দ শুনতে পেল, মোনাফেক তুমি সাবধান হয়ে যাও। তবে আওয়াজটা আগের দুইবারের থেকে আর একটু তীব্র, জোরে বলেন সুবহানাল্লাহ। পাহাড়ের যেমন যেন কম্পন শুরু হয়ে গিয়েছে। যেই মোনাফেকটি বাইরে চলে এসেছে, বাইরে চলে আসার পরে মোনাফেকটি দেখতে পেল সুদর্শন অচেনা এক ব্যক্তি, শুভ্র পোশাক, সুন্দর এক ঘোড়ায় চড়ে গুহার বাইরে দাঁড়িয়ে আছে। বাইরে বার হয়েছে, তার হাতের তলোয়ার দিয়ে মোনাফেকটাকে চিরতরে জাহান্নামে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভিতরে চলে গেলেন জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর অতল সাগরে যেন এক ভেলা দিয়েছেন, হাত পা খুলে দিয়েছেন। তিনি পরিচয় জানতে চেয়েছেন, কে আপনি, এই বিপদে আমার সাহায্য করেছেন। তিনি বললেন, আমি হলাম রূহুল্লাহ তথা আল্লাহর ফারিস্তা জিবরিল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যারা আল্লাহকে ভয় করে বিপদে পড়লে, যে কোনো বিপদে আল্লাহকে ভয় করলে, আল্লাহকে ভরসা করলে, হক ন্যায় সত্যের উপরে থাকলে আমার আল্লাহ দুনিয়াতে তাকে বিপদ থেকে বাহির হওয়ার রাস্তা বানিয়ে দেন। একটু মিলেমিশে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হকের উপরে ছিলেন, আছেন, সঙ্গ দিয়েছেন, সঙ্গে আছেন, ন্যায়ের পথে থাকেন, যে কোনো বিপদ ঝড় ঝাপটা আমফান বলেন না যাই বলেন, আসলে আমার আল্লাহ সহায় হয়ে যাবেন, সমস্ত বিপদ থেকে বাঁচিয়ে মোনাফেকদের দুনিয়া থেকে নিপাত করে দেবেন। আল্লাহ যেন কবুল করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। ভাষার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে বক্তৃতা এখানে ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ হযরত মাওলানা মুফতি বাকি বিল্লাহ সাহেবকে। এখন আপনাদের সম্মুখে।